হ্যালো বন্ধুরা এখন আমরা শিখব বিভিন্ন শাক সবজির নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো আলু আলুকে ইংলিশে বলে পটেটো আলুকে ইংলিশে কি বলে পটেটো পটেটো মানে আলু পটেটো মানে আলু এটা হলো কুমড়ো কুমড়োকে ইংলিশে বলে পামকিন কুমড়োকে ইংলিশে কি বলে পামকিন পামকিন মানে কুমড়ো পামকিন মানে কুমড়ো এটা হলো টমেটো টমেটোকে ইংলিশে বলে টমেটো টমেটোকে ইংলিশে কি বলে টমেটো টমেটো মানে টমেটো এটা হলো বেগুন বেগুনকে ইংলিশে বলে ব্রিনজাল বেগুনকে ইংলিশে কি বলে ব্রিঞ্জাল ব্রিঞ্জাল মানে বেগুন ব্রিঞ্জাল মানে বেগুন এটা হলো ফুলকপি ফুলকপিকে ইংলিশে বলে কালি ফ্লাওয়ার ফুলকপিকে ইংলিশে কি বলে কালি ফ্লাওয়ার মানে ফুলকপি কালি ফ্লাওয়ার মানে ফুলকপি এটা হলো মূলা মূলাকে ইংলিশে বলে রেডিস মূলাকে ইংলিশে কি বলে রেডিস রেডিস মানে মূলা রেডিস মানে মূলা এটা হলো পালং শাক পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ পালং শাককে ইংলিশে কি বলে স্পিনাচ স্পিনাচ মানে পালং শাক স্পিনাচ মানে পালং শাক এটা হলো বাঁধাকপি বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ বাঁধাকপিকে ইংলিশে কি বলে ক্যাবেজ ক্যাবেজ মানে বাঁধাকপি ক্যাবেজ মানে কি বাঁধাকপি এটা হলো ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে বলে ব্রোকলি ব্রোকলিকে ইংলিশে কি বলে ব্রোকলি ব্রকলি মানে ব্রোকলি এটা হলো ঢেঁড়স ঢেঁড়সকে ইংলিশে বলে লেডিস ফিঙ্গার ঢেঁড়সকে ইংলিশে কি বলে লেডিস ফিঙ্গার লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স এটা হলো শশা শশাকে ইংলিশে বলে কুকুম্বার শশাকে ইংলিশে কি বলে কুকুমবার কুকুমবার মানে শশা কুকুম্বার মানে কি শশা এটা হলো রসুন রসুনকে ইংলিশে বলে গার্লিক রসুনকে ইংলিশে কি বলে গার্লিক গার্লিক মানে রসুন গার্লিক মানে রসুন এটা হলো মরিচ মরিচকে ইংলিশে বলে চিলি মরিচকে ইংলিশে কি বলে চিলি চিলি মানে মরিচ চিলি মানে কি মরিচ এটা হলো পেঁয়াজ পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন পেঁয়াজকে ইংলিশে কি বলে অনিয়ন অনিয়ন মানে পেঁয়াজ অনিয়ন মানে কি পেঁয়াজ এটা হলো গাজর গাজরকে ইংলিশে বলে ক্যারট গাজরকে ইংলিশে কি বলে ক্যারট ক্যারট মানে গাজর ক্যারট মানে কি গাজর এটা হলো লেবু লেবুকে ইংলিশে বলে লেমন লেবুকে ইংলিশে কি বলে লেমন লেমন মানে লেবু লেমন মানে লেবু এটা হলো ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম ক্যাপসিকামকে ইংলিশে কি বলে ক্যাপসিকাম ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম এটা হলো মাশরুম মাশরুমকে ইংলিশে বলে মাশরুম মাশরুমকে ইংলিশে কি বলে মাশরুম মাশরুম মানে মাশরুম এটা হলো বিটরুট বিটরুটকে ইংলিশে বলে বিটরুট বিট্রুটকে ইংলিশে কি বলে বিটরুট বিট্রুট মানে বিটরুট এটা হলো ভুট্টা ভুট্টাকে ইংলিশে বলে কর্ন ভুট্টাকে ইংলিশে কি বলে কর্ন কর্ন মানে ভুট্টা কর্ণ মানে ভুট্টা